আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সব কোথায় গেলে? তাড়াতাড়ি চলে এসো, আজকে একটা খুব সুন্দর ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব।
Hello friends, welcome back to my channel. আমি রানু চলে এলাম আজকে আরও একটা বেঙ্গলি সুপার ডুপার ঝাঁ চকচকে ভ্লগ নিয়ে। প্রত্যেকটা বন্ধুকে আমি আমার পরিবারে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। এই ভ্লগটা হলো আমার ভালো লাগা বলতে পারো, আমার খামখেয়ালিপনা বলতে পারো, বা আমার খ্যাপামিও বলতে পারো। তো যাই হোক, কিন্তু ভ্লগ করা আমার চাই, আমার ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো আর বেশি দেরি করব না, চলো এবার ভ্লগটা স্টার্ট করি।
সকালের দিকে আমি একটু বাগানে এলাম। বাগানটা তো এখন পরিষ্কার করা হয়েছে, তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে যে বাগানটা খুব অপরিষ্কার হয়েছিল, অনেক আগাছা হয়েছিল, কিন্তু সেগুলো এখন পরিষ্কার করা হয়েছে। তো দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। আর এই বেল ফুলের গাছটা দেখো কত কুড়ি এসেছে, ফুলও কিন্তু ফুটছে। আর এটা কি ফুলের গাছ বলো তো? কাঞ্চন ফুলের গাছ, আর পাশেই রঙ্গন ফুলের গাছ। সানিশ এখন ওর পিসির ছেলের সঙ্গে খোশ মেজাজে গল্প করছে।
ঋষি, কেমন আছো?
ভালোই আছি, তুমি?
হ্যাঁ, আমিও ভালো আছি। সানিসের পিসির ছেলে খুব মিষ্টি। সানিসের খুব ভালো বন্ধু তো নাকি সানিস? বলো।
ঋষি আমার খুব ভালো বন্ধু।
ঠিক আছে, তোমরা গল্প করো। চলো বন্ধুরা, তোমাদের সাথে দুপুরবেলা কি রান্না করেছি একটু শেয়ার করি। প্রথমে কি করেছি, এই যে মাছের ডিমের বড়া করেছি আজকে। আর এই যে মসুর ডাল করেছি। আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাতে। আর এটা হচ্ছে মাছের ঝাল করেছি, পাঁচ ফোড়ন, সরি পাঁচ ফোড়ন নয়, কালো জিরে আর টমেটো দিয়ে। আসলে পাঁচ ফোড়ন আর কালো জিরে দুটোই আমি খুব ইউজ করি। ও হ্যাঁ, শাশুড়ি মায়ের জন্য দই আছে, ওটা এখন বার করিনি। এবার পুরোপুরি কমপ্লিট হলো যে আজকে দুপুরের মেনু কি, কারণ মা তো আঁশ খায় না, তোমরা তো জানোই, তো মায়ের জন্যে দইটা থাকে।
আজ দুপুরবেলা আকাশ খুব মেঘ করেছিল, বিকেল থেকেই তো বৃষ্টি আরম্ভ হয়েছে। তো দেখো আমার তো বৃষ্টি খুবই ভালো লাগে। সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে কি না বলো? আমার তো খুবই মনে পড়ে। আমি তো ছেলের সাথে অনেক গল্পও করি, ইচ্ছা করে বৃষ্টিতে ভিজতাম। তো যাই হোক, এগুলো চলে আমাদের মধ্যে।
এবার আমি রান্নাঘরে চলে এলাম। এখন রাত দশটা বাজে। এবার ডিনার রেডি। মানে শাশুড়ি মা খেয়ে নিয়েছে, কিন্তু সানিস আর সানিসের বাবার এখন বাকি আছে খেতে। তো দেখো দুধ উতলে যাচ্ছে, কমানো আছে। আর এখানে এই তরকারিটা একটু গরম করে নিচ্ছি।
দুই বাবু মশাইয়ের জন্যে আমি এবার খাবার রেডি করছি।
কি বন্ধুরা, শুধু ভিডিওটা দেখলে হবে? লাইকটা কে করবে? প্লিজ একটা লাইক করো, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে। আচ্ছা বলো তো আমাকে তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে। ইউটিউব থেকে নতুন কোনো বন্ধু দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে তো নাকি? আর ফেসবুক থেকে নতুন কোনো বন্ধু দেখলে কি করবে? প্লিজ ফলো করে পাশে থাকো। তো চলো নাও আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।